Hello friend, welcome to my channel. আজকে ব্লগটা একটু ছাড়তে আমার লেট হয়ে গেছে। শিবরাত্রি অনেক দিন হয়েছে চলে গেছে, আর আমি আজকে ছাড়ছি। আমাদের বাড়িতে শিবরাত্রি গেছে, আর তখনই ব্লগটা করেছিলাম, বাট ছাড়তে একটু দেরি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ সব এখানে দাঁড়িয়ে আছে, এই যে পিসি জল ঢালছে, বামনও এসে পড়েছে, এই দেখতে পাচ্ছ পিসি জল ঢালছে, জেঠুমনি এসে পড়েছে জল ঢালার জন্য। এক এক করে সবাই ঢেলে নেবে এখন জল। তোমাদের শিবরাত্রি কিরকম গেছে অবশ্যই কমেন্টে জানাবে। এতে দেখতে পাচ্ছ বন্ধুরা, জেঠুমনি জল ঢেলে নিচ্ছে। আর এদিকে আমি অল্প বাইরে চলে গেছিলাম, আমার জল ঢালা হয়ে গেছিলো, তো বাইরে গিয়ে একটু রিলস বানাচ্ছিলাম, বোনও আমি আর ভাই করে দিচ্ছিলো। দেখতে পাচ্ছ আমি শাড়ি পরেছিলাম। আর যারা যারা আমাকে ফলো করে তারা অবশ্যই ফলো করে দেবে। আর এদিকে বামন অঞ্জলি দিচ্ছে, আমি আগে নিয়ে দিয়েছি, বলেইছি তোমাদেরকে। অঞ্জলি নেওয়া হচ্ছে, কয়েকজন বাকি ছিল, তো ওরা নিচ্ছে।
বিল্লং পত্রাঞ্জলিং ফটোপরিং সংস্থিতং নানালঙ্কারং বিভূষিতং।
এখানে খিচুড়ি বানিয়ে রাখা হয়েছে, প্রসাদ কলা পাতা দিয়ে ঢেকে রাখা হয়েছে। এই যে এখানে লাবড়া সবকিছু আছে, এখানে লাবড়া, এই যে দেখতেই পাচ্ছ, এখানে লেবু রাখা হয়েছে। আর পিসি দিচ্ছে সবাইকে প্রসাদ। এই যে দেখো।
এবছর তো ভুল হয়েছে, সামনে বছর তো চাটনি পায়েস সব দেবো।
ও দাদা, আপনি কিছু বলবেন?
বসা থেকে উঠতে পারি না।
পূজা, পিঙ্কি দিলে তোমরা পিঙ্কি দেখা লাগবে না।
বহুত কষ্ট করে উঠেছি।
এই যে আমাদের দাদা, ওরা থাল খালি করে দিয়েছে। বৌদি এই যে সবার খাওয়া শেষ হয়ে গেছে, বৌদির হয়নি।
পানের থাল লইয়া বইছি, পান খাইব।
এত কথা ইউটিউবে করতে লাগে, খুঁটিনাটি এটা করছি, এটা
বৌদি হলো আজিজটা জানবে, जितना भी खाता है বকে রেখে।
এই সেই জন্য খেতে দেরি হয়ে গেছে। ওই যে পিসি চুপচাপ বসে আছে খেয়ে, এই যে আরেক বৌদি খেয়ে সাইলেন্ট পুরা। ব্লগটা আমি এখানে সমাপ্ত করলাম। প্রসাদ খেয়েছি, তোমাদেরকেও দেখালাম। তো ব্লগটা কিরকম লাগছে অবশ্যই কমেন্টে বলবে, ভালো লাগলে লাইক শেয়ার করবে। হর হর মহাদেব।